আসসালামু আলাইকুম। আজকে শুরু করলাম নতুন একটি ভিডিও, আর আজকে আমরা দেখাবো আরেকটি গল্প, যেটা কোথায় আমার মা ফুল, যে গল্পটা। তো আমরা শুরু করছি গল্পের মূল যে বিষয়টা, কোথায় আমার মা। আমাদের এটা দুই হাজার চোদ্দ সালে প্রাক প্রাথমিকের জন্য মনোনীত, এবং যারা বাচ্চারা যাতে অবশ্যই স্কুলে আসে এবং স্কুল প্রতি স্কুলমুখী হয় এবং তারা যে আনন্দ পায়, এই কারণে মূলত এই গল্পগুলি তৈরি করা বা গল্পগুলি তাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা। আমরা যারা শিক্ষক আছি তারা অবশ্যই গল্পটা খুব সুন্দরভাবে আরো সুন্দরভাবে উপস্থাপন করবো এবং বাচ্চাদের ভালো মতো দেখাবো। তো শুরু করছি আজকের যে গল্পটা, সেটা কোথায় আমার মা। এক যে ছিল হাঁসের ছানা, ডিম থেকে বেরিয়েই সে দেখলো তার মা নেই। ভাবলো সে খুঁজতে হবে মাকে। হাঁটতে হাঁটতে দেখা হলো মৌমাছির সাথে। বলল সে, তুমি কি আমার মা? মৌমাছি বলল, না না না। তাহলে কোথায় আমার মা? মৌমাছি বলল, আমি জানি না, চলো খুঁজে দেখি তাকে। এবার দেখা হলো প্রজাপতির সাথে। হাঁসের ছানা বলল, তুমি কি আমার মা? প্রজাপতি বলল, না না না। তাহলে কোথায় আমার মা? প্রজাপতি বলল, আমি জানি না, চলো খুঁজে দেখি তাকে। ব্যাঙের সাথে দেখা হতেই হাঁসের ছানা বলল, তুমি কি আমার মা? ব্যাঙ বলল, না না না। তাহলে কোথায় আমার মা? ব্যাঙ বলল, চলো খুঁজে দেখি তাকে। একটু সামনে এগোতেই তারা দেখলো কতগুলো হাঁসের ছানা পানিতে খেলছে। ছোট্ট হাঁসের ছানা কেঁদে কেঁদে বলল, কোথায় আমার মা? হঠাৎ শুনল হাঁসের ছানা, আমি এসেছি তোমার মা, এসো আমার ছা। বলল হাঁসের ছা, তুমিই আমার মা, আমায় ছেড়ে তুমি আর কোথায় যেও না। তো এটা মূলত বাচ্চাদের যে দেখেন এখানে যে বাচ্চা বলতে হাঁসের ছানা, তার অবশ্যই তার মা হাঁসের ইয়া হওয়ার কথা। সে যেহেতু ছোট, সে তখন চিনতে পারছে না। সে তখন প্রথমে মৌমাছি, তারপরে ব্যাঙ, ঘাস ফড়িং, এরকম বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করছে। কেউ বলছে যে না, আমি তোমার মা না। তারপর শেষ মুহূর্তে সে তখন তার মাকে খুঁজে পেল। এভাবেই গল্পটি শেষ হলো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।